বৃহস্পতিবার সাত সকালে দক্ষিণেশ্বরে পৌঁছে গিয়েছেন কাজল। প্রচারের প্রাক্কালে ভক্তিভরে মা ভবতারিণীর পুজো দিলেন। পরনে হালকা গোলাপি সিল্কের শাড়ি, মানানসই জড়ো আর কানপাশা, হালকা মেকআপ আর লিপস্টিক, তাতেই যেন লাবণ্যময়ী বঙ্গকন্যা। এদিকে দক্ষিণেশ্বরে কাজলকে দেখতে উপচে পড়ে ভিড়। জানা গিয়েছে, বলিউড অভিনেত্রীর আগমনে মন্দির ঘিরে কড়া নিরাপত্তা ছিল। পুজো দিয়ে বেরিয়ে কাজল বললেন, কলকাতায় এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমি আমার মায়ের বাড়ি এসেছি। দক্ষিণেশ্বরের মায়ের উপর আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে। ছবির প্রিমিয়ারের আগে মায়ের আশীর্বাদ নিতে এসেছি। আগামী 27শে জুন প্রেক্ষাগৃহে আসছে মা। রহস্য রোমাঞ্চে ভরা ভৌতিক ছবি, পৌরাণিক কাহিনী ভিত্তিক এই সিনেমার মোশন পোস্টার ইতিমধ্যেই গায়ে কাঁটা ধরিয়েছে। হিন্দি, বাংলা, তামিল, তেলেগু মোট চার ভাষায় মুক্তি পাবে কাজলের ছবি। আর তার প্রাক্কালেই কলকাতায় এসে মা ভবতারিণীর শরণাপন্ন বলিউডের বঙ্গকন্যা। গত বছর মার্চ মাসে টানা বেশ কয়েকদিন বাংলায় এসে কাটিয়ে গিয়েছিলেন কাজল। উপলক্ষ মা সিনেমার শুটিং, পরিচালনায় বিশাল ফুরিয়া, যিনি এর আগে নুসরত ভরুচাকে নিয়ে ছড়ির মতো গা ছমছমে ভুতুড়ে সিনেমা উপহার দিয়েছিলেন। তার পরিচালনাতেই মা ছবিতে কাজ করেছেন কাজল, যেখানে রনিত রায়, ইন্দ্রনীল সেনগুপ্ত এবং খেরিন শর্মাকে দেখা যাবে। কাজলকে দেখা যাবে মায়ের ভূমিকায়, সর্বশক্তি দিয়ে যে কিনা নিজের মেয়েকে এক অতি প্রাকৃতিক শক্তি থেকে বাঁচানোর জন্য লড়াই করছে। পরিচালক সোমু মুখোপাধ্যায় ও তনুজার মেয়ে কাজল। ছোটবেলা থেকেই বাঙালি সংস্কৃতিকে সঙ্গে নিয়ে বেড়ে উঠেছেন তিনি। এখনও দুর্গাপুজোয় শাড়ি পরে ঠিক বাঙালি মেয়েদের মতো সেজে ওঠেন। নিজের হাতে অতিথিদের পরিবেশন করেন ভোগ প্রসাদ। বাংলার সঙ্গেও তার অদ্ভুত নাড়ির টান।
कोलकाता आके बहुत बहुत अच्छा लग रहा है मुझे। मैं हमेशा जब भी आती हूँ, मैं माँ में बहुत विश्वास है। मुझे ऐसा लगता है कि मैं अपने मायके आई हूँ, अपने माँ के घर आई हूँ। और प्रमोशन शुरू करने से पहले मुझे यही लगता है कि मैं अपनी माँ का आशीर्वाद लेने आई हूँ। तो उन्होंने मुझे आशीर्वाद दिया है और मैं बहुत खुश हूँ कि मैं आपके सामने खड़ी हूँ। और
ये रोल कैसे डिफरेंट है? ये रोल कैसे डिफरेंट है?
ये फिल्म, ये role, it's, I think, my strongest role ever, and I think the title of the film is perfect for it. It's called Maa. It's a mythological horror. It's going to be something completely different, and I'm definitely sure it's going to blow your mind.
सामने तो रेड 2 रिलीज हुआ है।
बहुत अच्छी पिक्चर है।
मैम, ऑपरेशन सिंदूर के बारे में कुछ बोलना चाहेंगे?
ऑपरेशन सिंदूर के बारे में कुछ बोलना चाहेंगे? आप एक भारतीय हैं।
भारतीय नारी है।
I respect the armed
अरे हाथ
হাতটা সরান একটু।
I just want to say that I respect the armed forces and I thank them for all of their service to the country. Thank you.